আলুগুলো আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে হালকা একটু ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করার ব্যাপারে একটু বলি, এমনভাবে ম্যাশ করবেন যেন এটা আধ ভাঙা থাকে, একদম আলু ভর্তার মতো ম্যাশ করে ফেলবেন না। দেখুন একদম আধ ভাঙা করে নিলাম। দুই কাপ মতো পানি দিয়ে দিব। বাস, এখন আলুটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে ছয়টা সিদ্ধ ডিম নিয়েছি। এটা চাইলে হাঁস কিংবা মুরগির ডিম ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ লবণ দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। ডিমটার সাথে হলুদ এবং লবণটা মাখিয়ে নিব। ডিমটার সাথে লবণ এবং হলুদটা মাখিয়ে নিলাম। চুলায় একটা প্যান বসিয়েছি, তো রান্নার তেল দিয়ে দিব। ফিফটি এম এল মতো রান্নার তেল দিয়ে দিলাম। ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, তিনটা লবঙ্গ, তিনটা এলাচ এবং একটা তেজপাতা। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজগুলোর কালারটা পরিবর্তন হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ বা দেড় চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। শুকনো গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। জাস্ট হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিব। মিডিয়াম হিটে মশলাগুলোকে চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। শুরুতেই যে আলুটা ম্যাশ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
দিচ্ছি লবণ, এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আলুটাকে প্রায় পনেরো মিনিট আমি কষিয়ে নিলাম। দেখুন খুব চমৎকারভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ডিম সহ আলুটাকে আর একটু কষিয়ে নিব। তো তার আগে ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হিটে আলু সহ ডিমটাকে আরও পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। এটাতে যে কনসিস্টেন্সি আছে এটা একটা পারফেক্ট কনসিস্টেন্সি আছে, বাট এটাকে আরও একটু সিদ্ধ করে নিতে হবে। এজন্য সামান্য একটু পানি দিয়ে দিব, তবে পানিটা অবশ্যই গরম পানি। জাস্ট এক কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। পানিটা কমে আসলে গ্রেভির থিকনেসটা বেড়ে যাবে। এই পর্যায়ে এক চা চামচ মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়াটা দিতে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আলু ঘাটিটাকে আরও দশ মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন রান্নাটা হয়ে গেছে, চমৎকার একটা লুক চলে আসছে দেখুন। আর কনসিস্টেন্সিটা এইভাবে রাখতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো হয়ে গেল আমাদের একদম সহজভাবে সহজ নিয়মে ডিম আলু ঘাটি। আশা করব ছোট্ট এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।